নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই Desi-licious-এ। আজকে হাজির হয়েছি নিরামিষ মোচার ঘন্ট রেসিপি নিয়ে। মোচাগুলো প্রথমে আমি এভাবে বেছে নিয়েছি। মোচার যে শক্ত ডান্ডাটা থাকে সেটা ফেলে দিলেই মোচাটা বাছা হয়ে যায়। এবার মোচাটাকে আমি ভালো করে কুচিয়ে নেব। কুচিয়ে আমি প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিয়েছি, সাথে জল আর একটু হলুদ দিয়ে এটাকে আমি সেদ্ধ বসিয়ে দেব। এবার আমি তেলে প্রথমে একটা ডালের বড়া বানিয়ে নিচ্ছি। ছোলার ডাল ভিজিয়ে রেখে তারপর মিক্সিতে পেস্ট করে এরকম একটা ব্যাটার বানিয়ে আমি ছোলার ডালের বড়া বানাচ্ছি। এখানে কিন্তু ছোলার ডাল ছাড়া আর কিছুই দেইনি, অল্প নুন রয়েছে। এইভাবে আমি বড়াগুলো বানিয়ে নেব। বড়াগুলো হালকা লাল লাল করে দুই পিঠ আমি ভেজে নেব। এই বড়া দিয়ে কিন্তু মোচাটা নিরামিষ রান্না করলে বেশ ভালো লাগে। মোচা কিন্তু চিংড়ি মাছ দিয়েও রান্না করা যায়। এছাড়াও আপনারা যদি মনে করেন নারকেল দিয়েও কিন্তু মোচা করতে পারেন। আজকে আমি নারকেল বা অন্য কিছু ইউজ করছি না, শুধু এই ছোলার ডালের বড়া দিয়ে আমি বানাবো। এখানে ছোলার ডালের পরিবর্তে মটর ডালও ইউজ করতে পারেন আপনারা, সেক্ষেত্রেও কিন্তু ভালো লাগে বড়াগুলো। বড়াগুলো এক পিঠ ভালো করে ভাজা হলে তারপর উল্টে নিতে হবে। দেখতেই পাচ্ছেন লাল লাল করে বড়াগুলো আমি ভেজে নিয়েছি। এবার বড়াগুলো আমি এক পাশে তুলে রেখে দেব, বড়াগুলো পরে ইউজ করব। এবার তেলে আমি তেজপাতা ফোড়ন দিচ্ছি আর একটু দারচিনি আর শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। মোচাতে কাঁচা লঙ্কার চেয়ে শুকনো লঙ্কার টেস্টটাই ভালো লাগে, তাই ঝাল আপনারা যেরকম মনে করবেন সেই অনুযায়ী শুকনো লঙ্কা দেবেন। এবার এতে আমি ডুমডুম করে কেটে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা অল্প নুন দিয়ে আমি হালকা ভেজে নেব। আলুটা ভাজা হতে হতে এবার আমি একটা মশলার পেস্ট বানাবো। এখানে আমি নিয়ে নিচ্ছি একটু আদা বাটা। এরপরে এর মধ্যে আমি নিয়ে নেব হলুদ গুঁড়ো পরিমাণ মতন, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এই সব কিছু দিয়ে একটা মশলার পেস্ট আমি বানিয়ে নেব। এদিকে আলুটা আমার হালকা ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি। মশলার পেস্টটা দিয়ে ভালো করে কিন্তু আলুটা কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন মশলা কষানো হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে।
এবার এর মধ্যে সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা মোচাটা আমি দিয়ে দিলাম। একটা ঝাঁঝরির মধ্যে আমি মোচাটা ঢেলে জলটা ঝরিয়ে নিয়েছি। সাথে আমি ডালের বড়াগুলো ভেজে রাখা সেগুলো দিয়েছিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। এতে কিন্তু আমি কোনো জল অ্যাড করব না, মোচাটায় যেই জল আছে সেই জল দিয়েই বাকি রান্নাটা হয়ে যাবে। মোচাটা একদম শুকনো শুকনো করে নিয়ে তারপর নামাতে হবে। গ্যাসের আঁচ কম রেখে এটাকে নাড়াচাড়া করে একদম শুকনো করে ফেলতে হবে। বড়াগুলোও এর মধ্যেই নরম হয়ে যাবে। মোচাটা হয়ে আসলে শেষের দিকে আমি একটু চিনি দিয়ে নিচ্ছি। মোচাতে কিন্তু একটুখানি কষ ভাব থাকে, তাই চিনিটা অবশ্যই দেবেন। সাথে নুনের পরিমাণটাও একটু দিয়ে নেবেন। আপনারা টেস্ট করে এই পর্যায়ে নুনটা দিয়ে নিতে পারেন। লাস্টে উপরে ঘি ছড়িয়ে আর একটু গরম মশলা ছড়িয়ে নামিয়ে নিলেই তৈরি নিরামিষ মোচার ঘন্ট। আজকের মোচার রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। Till then, good bye.